আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের দোকানে আজকে একটু গোছগাছ করলাম। তো এখন থেকে আপনারা যারা আমাদের স্থানীয় আছেন, টাঙ্গাইল জেলা বা আশেপাশে থেকে যারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমি আপনাদেরকে প্রথমে আমাদের দোকানটা দেখাইতেছি, তারপর হচ্ছে দোকানের লোকেশন কোথায় সেটা দেখাইতেছি। আমি পেছনের ক্যামেরাটা দিয়ে দেখাই। এই হইতেছে আমাদের দোকানের অবস্থা। ক্যামেরায় আপনারা যাকে দেখতেছেন এ হচ্ছে আমার বড় ভাই আনিসুর রহমান। আপনারা যখন ফোন দেন আমাদের আটানব্বই নাম্বারে, আমার ভাই কিন্তু রিসিভ করে বেশিরভাগ সময়। তো আপনারা আমার ভাইয়ের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন যে কোনো কিছু। তারপর দোকানে আসলেও দেখা যাবে বেশিরভাগ সময় আমার ভাইকে পাবেন। এই যে আমাদের প্রোডাক্টগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। সবেমাত্র আজকে প্রথম দিন আসলাম, যদিও বৃহস্পতিবারই ওঠার কথা ছিল, দুই দিন দেরি হয়েছে, বৃহস্পতি শুক্র, আজকে হচ্ছে শনিবার উনত্রিশ তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো দেখতেছেন আমরা মালপত্র যা আছে গুছগাছ করে রাখছি, আরও মালপত্র আনতে হবে। এদিকে আমাদের বিভিন্ন রকমের বীজ, যে বীজের আইটেম আছে। ডেকোরেশন কেমন হয়েছে, দোকান কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। তো সকল প্রকার সবজি ফসলের বীজ সহ আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে সিডলিং ট্রে পঞ্চাশ সেল, বাহাত্তর সেল, একশো দুই সেল এবং হচ্ছে আপনার একশো আঠাশ সেল। একশো দুই সেল হয় না একশো চার সেল, এটা ভুলে গেছি আসলে, যাই হোক একশো পাঁচ সেল হয়। এই যে সিডলিং ট্রি আছে। তারপর হচ্ছে আপনার আমাদের কাছে মালচিং পেপার আছে, আপনারা যে কোনো সাইজের মালচিং পেপার পাবেন আইরিশ পলিমার্সের, চার ফিট চারশো মিটার, চার ফিট পাঁচশো মিটার, চার ফিট ছয়শো মিটার এবং তিন ফিট ছয়শো মিটার। হ্যাঁ, এই দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলো বান্ডেল রাখা হয়েছে, এদিকে আরও দাঁড় করায় রাখছি। তারপর হচ্ছে এখানে আপনার এই যে লিউর বক্স, লিউর বক্সগুলো আছে ইস্পাহানি কোম্পানির। আমি দোকানের লোকেশনটা দেখা দিতেছি। এটা হচ্ছে আমাদের দোকান। এই পাশের তাকগুলো এখনো খালি, মালপত্র উঠাইতে হবে। দেখেন এটা হচ্ছে fire service civil defence, fire service ও সিভিল ডিফেন্স স্টেশন, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। এটা হচ্ছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের একেবারে সামনেই হচ্ছে আমাদের দোকানটা। আমি যদি একটু দোকান থেকে বের হই, মাইক্রোফোন নিয়ে আসি নাই, কথা মনে হয় না খুব বেশি ক্লিয়ার শোনা যাবে। তো এদিকে আপনার হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের অফিস। এই হচ্ছে আপনার পুরাতন স্ট্যান্ড, ওই পাশে তেলের পাম্প, তেলের পাম্প থেকে বা পুরাতন বাস স্ট্যান্ডের নাইমা আপনারা হচ্ছে এই রাস্তা দিয়ে এদিক দিয়ে আমাদের দোকানে চলে আসতে পারবেন। অথবা এই যে এটা রাস্তা যে ওই সামনের দিকে গেছে, সামনে হচ্ছে বাঁকামিয়ার ব্রিজ, তারপরে মানে বিভিন্ন জায়গায় যাওয়া যায় ওই দিক থেকে। তো এখান দিয়ে আমাদের দোকানে আসতে পারবেন। আর আমাদের দোকানের এই শাটারের মধ্যে একটা ব্যানার লাগানো আছে, M A Agro, proprietor Mohammad Rasel Mahmud, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, ফোন নাম্বার দেওয়া আছে। এখন থেকে আমাদেরকে আপনারা দোকানে পাবেন। দোকানের সব যখন যখন খোলা পাবেন সকাল নয়টা থেকে দুপুর হচ্ছে আপনার একটা এবং বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা, সাধারণত এই টাইমটাতে আপনারা খোলা পাবেন। তাছাড়াও জরুরি প্রয়োজন বা হচ্ছে আপনার কাস্টমারের চাপ, এইসব বিবেচনায় দেখা যাবে যে হয়তোবা সবসময় খোলা থাকবে, বা ভবিষ্যতে যখন আমাদের স্থানীয় কাস্টমার বাড়বে তখন হচ্ছে দেখা যাবে যে সবসময় খোলা রাখতে হবে। তো ভালো থাকবেন সকলে। আমরা এখন বাসায় চলে যাবো। আসলে ছোট্ট একটা ভিডিও করলাম, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।